ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশে স্থাপিত আটান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ে আছে প্রশাসনিক ভবন তার একটি তিনতলা এবং অন্যটি পাঁচটি ছাত্র হল তিনটি ছাত্রী হল একটি আধুনিক মিলনায়তন সহ ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্র ভাইস চ্যান্সেলরের বাসভবন সহ শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আবাসিক কোয়ার্টার স্বাধীনতা ও মুক্তিযোদ্ধার স্মরণে একটি মুক্ত একটি শহীদ মিনার উনিশশো থেকে উনিশশো একাত্তর পর্যন্ত শহীদদের স্মরণে নির্মিত শহীদ মিনার একটি মসজিদ একটি ল্যাবরেটরি ইসলাম কলেজ কেন্দ্রীয় লাইব্রেরি একটি চিকিৎসা কেন্দ্র এবং বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য বাড়ানোর ইসলামী বিশ্ববিদ্যালয় লেখ ইসলামী বিশ্ববিদ্যালয়কে সংক্ষেপে ই বলা হয় যার পুরো নাম ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এটি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া নামেও পরিচিত স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয় হলো ইবি। বাংলাদেশের সংবিধানের সাথে সামঞ্জস্য রেখে সকল ধর্ম ও বর্ণের দেশ বিদেশি ছাত্র ছাত্রী শিক্ষকের সমন্বয়ে বিজ্ঞান কৌশল ও প্রযুক্তি ব্যবসা প্রশাসন আইন সামাজিক বিজ্ঞান এবং মানবিক ও কলা অনুষদীয় বিষয়ের পাশাপাশি দেশে শুধুমাত্র এই পাবলিক বিশ্ববিদ্যালয়েই ধর্মতত্ত্ব ও ইসলামী আইনের উপর স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি প্রদান করা হয় শুরুর দিকে বিশ্ববিদ্যালয়টি আর্থিকভাবে ইসলামী সম্মেলন সংস্থার সাহায্যে পরিচালিত হয়ে আসলেও বর্তমানে এটি বাংলাদেশ সরকারের অর্থায়নে পরিচালিত হয় ইসলামী শিক্ষার সাথে আধুনিক শিক্ষার সমন্বয় করে দেশের উচ্চ শিক্ষায় ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে উনিশশো সালে সালের নভেম্বর খুলনা বিভাগের কুষ্টিয়া প্রতিষ্ঠানটি স্থাপন করা হয় ইসলামী বিশ্ববিদ্যালয় উনিশশো ছিয়াশি সালের আঠাশ জুন তাদের একাডেমিক কার্যক্রম শুরু বর্তমানে নয়টি অনুষদের অধীনে ছত্রিশটি বিভাগ চালু রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়নের জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একশো কোটি টাকার বাজেট বরাদ্দ রয়েছে বিশ্ববিদ্যালয়টিতে আঠারো হাজার শিক্ষার্থী রয়েছে যার মধ্যে তেরো স্নাতক এবং দুই হাজার পাঁচশো স্নাতকোত্তর ডিগ্রিতে অধ্যয়নরত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ একটি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি ছিল দীর্ঘদিনে এদেশের ইসলাম তো ছাত্র শিক্ষক বুদ্ধিজীবী মানুষের অনেক ত্যাগ ও আন্দোলনের ফসল ইসলামী বিশ্ববিদ্যালয় দেশ স্বাধীন হওয়ার পর বিভিন্ন ছাত্র ও রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি উচ্চারিত হতে থাকে স্বাধীনতার পরপরই ইসলাম বিভিন্ন শাখার উপর গবেষণা এবং প্রকাশনার লক্ষ্যে তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করে এবং জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় অধ্যয়নের জন্য উনিশশো উনানব্বই সালের বাইশ নভেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বৃহত্তর কুষ্টিয়া যশোর জেলার শান্তিডাঙ্গা দুলালপুরে স্বাধীন বাংলাদেশে প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন করে পরে উনিশশো সালের সাতাইশ ডিসেম্বর জাতীয় সংসদে ইসলামী বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় এরপর উনিশশো একাশি সালের একত্রিশ জানুয়ারি তৎকালীন প্রকল্প পরিচালক মমতাস উদ্দিনকে প্রথম উপাচার্য নিয়োগ করা হয় এবং দুটো অনুষদের অধীনে চারটি বিভাগে মোট তিনশো জন ছাত্র নিয়ে বিশ্ববিদ্যালয়ের যাত্রী শুরু